চলো জয়েন হয়ে যান তাড়াতাড়ি। চলো তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন বলুন তো? আজকে আমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করছি, জানি এইরকম ভাবে করতে লাগে না, কিন্তু উপায় নেই। টিভি দেখছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে, তাই ভাবছি যে আপনাদের সঙ্গে একটু লাইভটাই সেরে নেই। খুব ভালো ভালো মুভি দিয়েছে আজকে। চলো জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, ছটপট করে কমেন্ট করো। তোমরা কমেন্ট করো, লাইভটা কেটে যাওয়ার পরও কিন্তু তোমাদের কমেন্টগুলো থেকে যাবে। আমি তারপর এসে তোমাদের সঙ্গে কমেন্টগুলো রিপ্লাই দেবো। মাঝে মাঝে ধরেন এমনি তো শনিবার রবিবারে তো ভালো মুভি দেয়, সেটা নিয়ে কোনো কি নাই, সন্দেহ নেই। কিন্তু কখনো কখনো মানে শনিবার রবিবার বাদেও কিছু কিছু মানে ভালো মুভি ছবিগুলো যেগুলো দেয়, এত সুন্দর সুন্দর না নতুন নতুন কিছু টপিকের উপরে মানে ফিল্মগুলো দেয়। এই যে ধরেন সাউথ ইন্ডিয়ানগুলো, আমি তো বেশিরভাগই এখন সাউথ ইন্ডিয়ানের মুভি ভালোবাসি। আগেও ভালোবাসতাম সাউথের মুভিসগুলো, কিন্তু আগেরটা একটু ওভার ছিল, মানে ওদের মানে একটা ঘুষা মেল মারলে মানুষে একদম একশো কিলোমিটার দূরে যেয়ে পড়ে, তো একটু ছুঁয়ে দিলে একদম উড়ে গিয়ে কোথায় জানি পড়ে। ওই সিস্টেমটা না ভালো লাগতো না। তো এখন আবার যেগুলো আর কি মালায়ালাম, তারপর কান্নাড় যেগুলো আছে আর কি, খুব ভালো লাগে। চলো জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, দেখছি কেউই নেই, সবাই ব্যস্ত নাকি না আমি বেকার। তোমরা যতক্ষণ আসবে না ততক্ষণ আমি মুভিটাকে দেখে সেরে দিচ্ছি। মুখটা আমার টেরা হয়ে যাচ্ছে।
চলো, কে কে জয়েন হয়েছেন বলুন তো একটু like. Thank you so much. নাই বলতে আমার বলার আগেই আপনি লাইক করে দিয়েছেন, অবশ্যই অবশ্যই ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো, আর পারলে আমার লাইভটাকে একটু শেয়ার করে দিও প্লিজ। এতগুলো লোক দেখছি এখন আমার, thank you thank you thank you. যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো, প্লিজ সাপোর্ট করে সাপোর্ট করে যান please please please. Hi Moisa, hi hi hi, কি করছেন? ছটপট করে কমেন্ট করুন। কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে যাবেন প্লিজ, প্লিজ চ্যানেলটাকে Subscribe করে যাবেন প্লিজ। আমি বিকেল টাইমে একবার আইছিলাম লাইভে, কিন্তু কেউ ছিল না, তাই আমি আবার চলে গেছি, খুব খারাপ লেগেছে আমার। আচ্ছা কোনো ব্যাপার না, এখন বলেন, ছটপট করে কমেন্ট করুন। হ্যাঁ আপু কেমন আছেন? কোয়েল অ্যান্ড কফি, আমি ঢাকা থেকে বলতেছি। ও মাই গড, ঢাকা থেকে। আমার না খুব ইচ্ছা জানো ঢাকায় যাওয়ার জন্য, কবে যে যেতে পারবো কি পারবো না। আমার চ্যানেলটা যদি মনিটাইজ হতো, কিছু টাকা পয়সা পাইতাম, তারপর অবশ্যই আমি যাইতাম জানেন। আমার বাড়ি কোথায়? জাহিদ হাসান। আপনার বাড়ি কোথায় আমি কিভাবে জানবো বলুন তো জাহিদ ভাই? এটা কিরকম কথা বলেন তো। চলো, আপনি কোথা থেকে বলছেন? আমি আসাম থেকে বলছি, তোমাদের পাশেই, একদম পাশেই, প্রতিবেশী ধরো। আমার না খুব ইচ্ছা জানো ঢাকায় যাওয়ার, পারবো না মনে হয়। আমার না মাথাটা আজকে খুব ঢিক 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 করছে। ছটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছেন। এই বাংলাদেশের যারা আমার সাবস্ক্রাইবার আছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে, তাদেরকে আমার মনের থেকে অনেক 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 ভালোবাসা। কিন্তু বাংলাদেশের মানুষদের কিন্তু কপাল মানতে হবে, ইলিশ খাইতে পাইতেছে পদ্মা নদীর, আমি আপনাকে নিয়ে আসবো, আপনি কি আসবেন? কোয়েল, কি বলছো গো তুমি? আমি তো এক্ষুনি চলে যাব, এক্ষুনি চলে যাব যদি কেউ আমাকে যদি নিতে আসে। কিন্তু প্রসেস থাকে না, পাসপোর্ট ও ভিসা অনেক কিছুর দরকার। দেখেন লিগেল ভাবে গেলে ধরেন একটু টেনশন থাকে না আর কি, না হলে আবার অন্য কিছু সাজিয়ে দেবে। আহ তো এই জন্য আর কি। তো আহ, পরাগ ঠাকুরিয়া, হাই পরাগ, কি করছেন বলুন তো? চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে রাখুন। আমি তো বাংলাদেশে একদিন ঘুরতে যাবই, আমার খুব ইচ্ছা আছে। আহ, মানে কিগুলো দেখি তো দেশ বিদেশ যায়, তো বিদেশে গেলে আর কি ইচ্ছা আছে, একটা তো বিদেশে ঘুরতেই পারি। হাই সাগর, হাই, কি করছো সাগর? আমি আজকে শুয়ে শুয়ে লাইভটা করছি। কোমরে খুব ব্যথা আমার জানো, বইতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না। আফু আপনি আমার বাড়িতে আসবেন? অবশ্যই অবশ্যই। আমি যদি বললাম না, আপনারা আমার চ্যানেলটাকে Subscribe করে রাখুন। আমি যখনই আপনাদের দেশে যাব ঘুরতে, আমি ওইখানে গিয়ে প্রথমত আমি লাইভ করব। যাওয়ার দুই তিন দিন আগের থেকে আমি লাইভ শুরু করে আপনাদের সবার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেব। বিদেশে যাবি? খুব ভালো লাগে তোমাকে। Thank you, thank you Parag. আচ্ছা আপনি বাংলাদেশে আসলে আপনার সাথে কথা হবে। অবশ্যই, কেন কথা হবে না? আমি লাইভ করব, লাইভটা সেরে তারপর সে যাব। আমি অনেক কয়জনের কন্ট্যাক্ট নাম্বার নেব, তারপর। লাইক করেছে, অবশ্যই চ্যানেলকে Subscribe করে দিও। আচ্ছা আপু, আপনার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড কেন গো? আমি কি করি ওইটা মানে বেশি প্রয়োজন না নাকি আমার হাজবেন্ডেরটাই প্রয়োজন? আমার না এই বস্তুটাই খারাপ লাগে জানো, মেয়েরা যতই যা করুক সবসময় ওর বাবা কি করে, ওর হাজবেন্ড কি করে, ওইটাকে বেশি প্রায়োরিটি দেয়। এটাই ভালো লাগে না। ধন্যবাদ, ধন্যবাদ সাগর, ধন্যবাদ। চল, আজকে ভালো ভালো মুভি দিচ্ছিল, টিভিটা চালু করে দিয়ে মিউট করে রেখেছি, নাহলে আবার কপিরাইট লেগে যাবে।
আমার ছেলের খুবই শরীরটা অসুস্থ, এই রকম জ্বর জানো, এইরকম জ্বর ওর শরীরে মানে হাত রাখা যায় না, এই রকম গরম শরীরটা ওর। তাই ওকে নিয়ে একটু ঘুরতে গেছে ওর বাবা। তাই আমি ভাবলাম যে একটুখানি লাইফটা সেরে নেই। লাইট টাইট সব অফ করে দিয়ে টিভিটা চালু করে দিয়ে তারপর লাইভ করছি। কেন আপনি কি রাগ করেছেন না গো? রাগ করি নাই, মানে কিরকম জানি একটা লাগে, তাই না? মেয়েরা B A, M A, M S C, B S C যা কিছুই পাশ করুক না কেন, উনি যদি ডিসিও হন তারপরও না মেয়েদেরকে একটাই কথা জিজ্ঞেস করবে সবাই, তোমার জামাই কি করে? বিবাহিত হলে তোমার জামাই কি করে? আর তোমার যদি বিবাহিত না হয় তাহলে বলবে যে তোমার বাবা কি করে? ওই হিসেবে মানুষে আপনাকে মানে মনোযোগ দেবে। যদি ভালো কিছু করে তাহলে তো আপনি সম্মানের পাত্রী, আর যদি ভালো কিছু না করে, ছোট মোটো চলার মতো কিছু করে, তাহলে আপনার কোনো মান সম্মান নেই। এরকম পরিস্থিতি। তো এই সিস্টেমটাই না আমার খুব ভালো লাগে না আর কি। এমনি আপনি জিজ্ঞেসেন তাতে আমার কোনো অসুবিধা নেই, খারাপ লাগার কিছু নেই। আপনি কি আমার বন্ধু হবেন? অবশ্যই সাগর ভাই, কেন হব না? বন্ধু হওয়ার জন্য তো এসেছি না, এমনি এমনি কি এসেছি আমি? কি যে বলেন না, চুক্তি নেই। চলো, পারলে একটু লাইভটাকে একটু শেয়ার করে দিও প্লিজ। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকেও একটু ভালো মন্দ করে তোমাদের সঙ্গে আমি কথা শেয়ার করতে চাই। আমার ভিতরে অনেক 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 দুঃখ কষ্ট আছে জানো, যেগুলো আসলে নিজের বলতে কেউ নেই তো, তাই তোমাদের সঙ্গেই আসি লাইভে এইভাবে কথা বলতে। জানি এইভাবে কথা বলতে লাগে না, লাইভে এসে পার্সোনাল কিছু শেয়ার করতে লাগে না, তাহলে আমি করবো কার সঙ্গে? কার সঙ্গে আমি লাইফ মানে নিজের দুঃখ কষ্টগুলো বুকের ভিতরে যে চাপা দিয়ে রেখে যেগুলো কার সঙ্গে শেয়ার করবো বলো? গাছের সঙ্গে না পাতার সঙ্গে? আপনি কিউট। হ্যাঁ, আমি তো মোটা ভাই, আমাকে সবাই মোটু মোটু বলে চিটকারি মারে, আপনি আবার আমাকে কিউট দেখলেন। যাই হোক, ধন্যবাদ, আপনি আমাকে কিউট বলছেন। চলো, আচ্ছা বলুন তো, Bangla ভাষায় এইরকম বেশভূষায় কোন কোন জায়গায় মানে মানুষ থাকতে পারে, কোন কোন দেশে থাকতে পারে? এক হলো বাংলাদেশ আর এক হলো ভারতবর্ষ। <chuckles> আমি ভারতবর্ষ থেকেই বলছি। আপনি আপনি আমাকে ভালো লাগে। অবশ্যই আমরা এ কি হলো, অন্ধকার হয়ে গেল। <chuckles> দেখুন, আমরা হলাম উম কি জানি বলে, ভালো তো লাগতেই হবে না, ভালো তো লাগতেই হবে গো। আমরা মানুষ, মানুষ মানুষকে ভালোবাসাটাই বেশি জরুরি। না হলে এই যে আসলে কি জানো, আমরা না আহ, ঠিকই ছিলাম জানেন, এই যে রাজনীতি করা মানুষগুলো যখন থেকে আইছে, মানে তখন থেকে সবকিছু অন্যরকম হয়ে গেছে। এর আগে তো সবকিছু ঠিকই ছিল। হুম। কারেন্টটা কারেন্ট তো না, মানে কিছুটা লাইট একটা জ্বালিয়ে রেখেছিলাম, ওটা বন্ধ হয়ে গেল। চলো চটপট করে কমেন্ট করো। এই যে এটা হলো আমাদের দেশের রিমোট টিভির, আর এইটা হলো টাটা প্লে ডিশটার নাম আর কি, কেবল কানেকশনটার নাম হইতেছে টাটা প্লে। আমাদের দেশে কি কি আছে জানেন? যারা বিদেশের মানুষ যারা আমাকে দেখছে তাদেরকে বলছি, আমাদের দেশে আছে টাটা প্লে, এয়ারটেল। আপনি থাকেন আমি আসি আপু। অবশ্যই অবশ্যই। Tata Play, Airtel, Dish T V, Videocon, D two H, তারপর ফ্রি ডিশ। আচ্ছা আপু, আপনাকে একটা কথা বলবো? অবশ্যই, কি যে বলো, অবশ্যই অবশ্যই। কথা বলার জন্য তো এসেছি, এমনি এমনি এসেছি নাকি? কি যে বলো, তুমি বলো আমি দেখছি। আমার নাকের মাথাটা না এরকম এরকম হয়, তোমাদের হয়? হুম, তোমাদের হয় বলো তো? আপু, হ্যাঁ আপু, হ্যাঁ ভাইয়া বলেন। <laughs> এটা বলেছিল I love you too, I love you too, I love you too.
Parag Thakuria, I love you forever. চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। আমার ছেলে আর হাজবেন্ড এসে পড়েছে, আমি একটু পরে আসবো, এখন রান্না বান্না করি। আমার আমারও হয়, আমার কাছে একটা জিনিস চাইবে, আপনি কি দিতে পারবেন? যদি থাকে অবশ্যই দেবো, কেন দেবো না গো? খুব ভালো একটা মুভি দিয়েছে জানো, ওটাকে আমার দেখতে হবে। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। খুব সুন্দর। আহ কিটার নাম, মুভিটার নাম হইতাছে বাসা, সাউথ ইন্ডিয়ান, কিন্তু আমার ভালো লাগতেছে দেখে। কি হলো, কমেন্ট করছো না যে? আচ্ছা যাই হোক। হুম, নিভে গেছে। আকাশ, হাই আকাশ, বাট তুমি একটু লেট করে দিলে, আমি তো এখন চলে যাচ্ছি। যাই হোক, কোনো ব্যাপার না, আমার চ্যানেলটাকে Subscribe করে রাখুন সবাই। আমি যেহেতু রোজই আসি লাইভে, তো ভালো মন্দ অনেক রকমের কথা হবে, ঝগড়াঝাটি অনেকে হবে, ঝগড়াঝাটি হবে, খুনসুটি হবে, সবই হবে। তো যাই হোক, ভালো থেকো। এরে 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 কি হইতেছে? ও কারেন্টটা চলে এলো। আচ্ছা ঠিক আছে, আমি একটু সময় আছি, বলো। মানে এখানে যেটা লাইট লাগিয়েছিলাম ওইটার না কানেকশনটা খুলে গেছে। আমার ভালো লাগে না, পুরো ঘরটা আলো হয়ে থাকলে টিভিটা মানে অন্তত ভালো করে দেখা যায় না। মানে অন্ধকার ঘরে টিভি দেখার একটা মজাই আলাদা, মনে হয় সিনেমা হল দেখছি। আর প্লাস আমাদের টিভিটা অনেক বড় আর কি, মানে অত বড় না তাও আবার কত জানেন, ফোরটি থ্রি ইঞ্চের, তাই আর কি। একটু ঘরটা অন্ধকার থাকলে টিভিটা দেখলে মনে হয় সিনেমা হলে দেখছি। আহ আকাশ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে। এই যে বলো তোমাদের বাড়ি কোথায়? আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিন, আপনাদের ফেসবুকে হোক, যেখানে হোক, একটু হোয়াটসঅ্যাপে হোক, একটুখানি শেয়ার করে দেবেন প্লিজ। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার, একটু Subscribe করে পাশে থাকুন। আপনাদের সাপোর্টের ভীষণ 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 প্রয়োজন গো।
হাই সাগর, তুমি না বললে যে তুমি চলে যাচ্ছ, কি জানি তাল আছে তোমার, তালের গাছের গোড়ের বলে বাড়ি করেছো, তালের গোড়ায় বাড়ি। আগে না আমাদের গ্রামে এই বস্তুটা এখনো আছে জানেন। আহ, কেউ যদি বলে ধর থাকো আমার সময় নেই তাল আছে আমার, তখন সবাই ওইটা কথা কি তালের তলায় বাড়ি করেছিস নাকি, তাল আছে তোদের, এরকম কথা। তুমি দেখতে আমাকে তো সবাই মোটা মোটা বলে, মোটকি বলে। যাই হোক আমি সেটাকে কমপ্লিমেন্ট বলে ভেবে নেই আর কি। এখন মোটা হয়েছি যখন কি করব, যখন বাঁশপাতারি ছিলাম তখন আবার বাঁশপাতারি বাঁশপাতারি ফু দিলে উড়ে যাবে, ফু দিলে উড়ে যাবে, এরকম ভাবে টিটকারি মারতো। এখন মোটা হয়েছি সেটা এখন চোখে লাগছে। মানে মানুষের মানে কি বলবো, আমার জীবন ভাই, আমি মরে গেলে কি তোরা আমার সঙ্গে যাবি? হুম, তো ওদের কথা আমি না এখন পাত্তা দিচ্ছি না। আমার একদম কমফোর্টেবল লাগছে, খুব ভালো লাগছে, আমি মোটা হয়েছি, এইটুকু আর কি। চলো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো প্লিজ, আর ঝটপট করে কমেন্ট করো। আমি এক্ষুনি কার জন্য আওয়াজ শুনলাম, ভাবলাম আমার হাজবেন্ড আর বাচ্চা মনে হয় এসে পড়েছে, এখনো আসে নাই। ওরা আসলে কিন্তু আমি লাইফটাকে ছেড়ে চলে যাব। খুব ক্লান্তি লাগছে আমার, কালকে আবার সকাল উঠে স্কুল আছে, ভালো লাগছে না। লিগেল কিছু প্রসেস থাকে না বিদেশে যাওয়ার জন্য, ওইসব করতে হবে, তারপর আমি যেতে পারবো, তার আগে আমি যেতে পারবো না। এই প্রসেস করতেই তো আধা পকেট খালি হয়ে যাবে। প্রথমত পাসপোর্ট বের করো, তারপর ভিসার জন্য অ্যাপ্লাই করো, তারপর ভিসাতে তুমি তোমার আবার দেখাতে লাগবো তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে, তুমি গিয়ে আবার ঘুরে আসতে পারবে কিনা, তুমি এখানে আবার বিবাহিত কিনা, ওইখানে যেয়ে আবার যে কোনো দেশে যদি তুমি যাও, ওইখানে গিয়ে যদি আবার আহ নাগরিকত্ব নেওয়ার জন্য কাউকে যদি আবার বিয়ে ঠিয়ে করে ফেলো, এই জন্য আর কি।
খুব সমস্যা আজকাল বিদেশে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষের। বিদেশিরা এখানে আসলেও সেম প্রসেস, আমাদের দেশ থেকে অন্য দেশে গেলেও যেটা প্রসেস, অন্য দেশ থেকে আমাদের দেশে আসার জন্য সেম প্রসেস, এটাই আর কি। আজকাল তো নাগরিকত্ব নেওয়ার একটা ধরেন একটা সবাই কি পেয়ে গেছে না, বিদেশে যাবে ভাড়া করে ছেলেগুলোর নিয়ে আসবে, ভাড়া করা ওইখানকার ছেলেগুলো, ওটা ওদের আবার বিজনেস হয়ে গেছে। ওই ছেলে ছেলে হোক মেয়ে হোক, যদি এখান থেকে মেয়েগুলো যায় তাহলে উম ওইরকম ভাড়াটি ছেলে নেয়, আবার যদি ছেলে যায় এখান থেকে তাহলে ওইরকম ভাড়াটি ভাড়া করে মেয়ে নেয়। মানে ওইখানকার যারা আর কি সিটিজেন, যেরকম আমরা এখানকার লিগ্যাল সিটিজেন, তো ওইরকম আর কি নিয়ে তারপর বিয়ে করে কোর্টে দেখানোর জন্য, তো হয়ে গেল ওইখানকারও বাসিন্দা। তারপর কিছুদিন গেলে তারপর আবার পয়সা দিলেও একটা কন্ট্রাক্ট একটা সিস্টেম হয় না, যে আমি তোমাকে এক লাখ টাকা দেবো, তুমি আমাকে তোমার বউ করে নাও কোর্টে যাওয়ার পর। মানে আমাদের এখানে হ্যাঁ এইসব হয় একদম নিয়ম নীতি, বিদেশে তো এইসব হয় না না। ওদের শুধু এই যে একটা সাইন করবে, একটা কিস করবে, শেষ ওদের। তো এই জন্য বিদেশে গেলে বহু প্রসেস থাকে, সিঙ্গেল মানুষদের যেতেই দেয় না, মানে দিতে চায় না। ওইখানে যায় যা সিটিজেনশিপ নিয়ে নিবে, তারপর আবার বিয়ে হয়ে গেল, ওদের সামনে একটুখানি কিস করলো, শেষ। তারপর তুমি তোমার রাস্তা, আমি আমার রাস্তা, লাইফ সেটেল করতে ব্যস্ত, এরকম আর কি। এতে ওরা চলে এসেছে, আমি এখন চলে যাচ্ছি। বাই, ভালো থেকো, Subscribe করে রাখো চ্যানেলটাকে।